না, কিছু অসুবিধা নেই, সব থাকো, ঠিক আছে? শুধু আমার সঙ্গে থাকলে।
সময়োচিত চল্লিশ বছর হয়নি ওর, কিন্তু এই জীবনের এই স্বল্প সময়ের মধ্যেই সে একটা প্রতিভার স্বাক্ষর রেখেছিল। ও পড়াশোনা করেছিল রবীন্দ্র ভারতীতে নাটক ইত্যাদি নিয়ে, কিন্তু এরপরে সে একজন সর্বসময়ের জন্য একজন সাংবাদিক হিসেবে কাজ করছে। তো এই আঘাত আমরাও ভুলতে পারবো না এবং সেই ক্ষতি অত্যন্ত অপূরণীয়, আমরা অত্যন্ত ব্যথিত।
সাংবাদিক এ রাজ্যের বৈদ্যুতিন চ্যানেলের কনাদ মোদক আজ সকালে প্রয়াত হয়েছেন মাত্র উনচল্লিশ বছর বয়সে। দুরারোগ্য রোগে আক্রান্ত ছিলেন। সবাই মিলে চেষ্টা করেছেন, উনিও রোগের সাথে কয়েক বছর ধরে লড়াই করেছেন। এটা একটা অপূরণীয় ক্ষতি আমাদের। খুব প্রতিভাবান ছিল এবং খুব স্বচ্ছ সাংবাদিকতা বলতে যা বোঝায় এটাই কনাদ করত। এবং কনাদের যে মৃত্যু, একটা এই মৃত্যু কিভাবে ক্ষতিপূরণ হবে সেটা আমরা জানি না, কিন্তু একটা বিশাল ক্ষতি মুখে আমরা আমাদের পড়তে হয়েছে। এর আগেও আমরা কয়েকজনকে হারিয়েছি, বিশেষ করে আরও কয়েকজন আমাদের আগে কনাদের আগে মৃত্যু হয়েছে। পরপর মৃত্যু আমাদের খুব ব্যথিত করে এবং এই মৃত্যু একদম অপূরণীয় ক্ষতি, এটা কোনোদিন পূরণ হবে না।